এই যে আপনি আমি দরুদ শরীফ পড়লাম, এর লাভ কি জানেন? কেন দরুদ শরীফ পড়ালাম? হাদিসের মধ্যে আছে মিশকাত শরীফ, মান সাল্লা আলা ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আসরা, যদি কোনো ব্যক্তি নবীর প্রতি একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি 10টা রহমতকে নাজিল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি 10 বার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক 100 বার রহমতকে নাজিল করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন। অপর জায়গায় আছে মান আল্লাহ নবী বলছেন, যদি কোনো ব্যক্তি দিনের প্রথম অংশে আমি নবী আমার প্রতি 10 বার দরুদ শরীফ পড়ে এবং দিনের শেষ অংশে আমি নবী আমার প্রতি 10 বার দরুদ শরীফ পড়ে, নালাতু সাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য সুপারিশ করা আল্লাহর নবীর জন্য ওয়াজিব হয়ে যায় বা অপরিহার্য হয়ে যায় বা বাধ্যতামূলক হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, আল্লাহ নবীর জন্য অপরিহার্য হয়ে যায় বা বাধ্যতামূলক হয়ে যায়। তাহলে দরুদ শরীফের গুরুত্ব বা তাৎপর্যটা চিন্তা করে দেখুন, তাৎপর্যটা চিন্তা করে দেখুন। আচ্ছা, আমরা যে এখানে সব বসে রয়েছি, আমরা সকলে জান্নাতের আশা করি না করিনি? আরে জোরে বলুন, জান্নাতে তো আশা করি। জান্নাত কার আশা করে? জান্নাত পাঁচ শ্রেণীর জন্য ব্যক্তির জন্য অপেক্ষা করে, আশা করে। কয় শ্রেণী বললাম? পাঁচ শ্রেণীর। ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতি নাফার তালিয়াল কুরআনি ওয়া হাফিজিল লিসানি ওয়া মুতঈমুল জিয়ান ওয়া মুকসিয়াল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। এই পাঁচ শ্রেণী মানুষের জন্য জান্নাত অপেক্ষা করিতেছে। নম্বর 1 হলো তালিয়াল কুরআনি, অর্থাৎ যারা দৈনন্দিন ভাবে কোরআন শরীফকে পড়ে। কি পড়ে? কোরআন শরীফকে তেলাওয়াত করে। বলা হয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপর ব্যক্তিকে কি দেয়? শিক্ষা দেয়। তাহলে চিন্তা করে দেখুন, ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপর ব্যক্তিকে শিক্ষা দেয়। অপর জায়গায় আছে হাদিসের মধ্যে যে কোরআন শরীফের একটা অক্ষর যদি পড়া হয়, একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক 10টা নেকি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। 10টা করে নেকি দান করে। কি হলো গো মাইকটা? 10টা করে নেকি দান করে। তাহলে চিন্তা করে দেখুন, কোরআন শরীফ যারা দৈনন্দিন ভাবে কোরআন শরীফকে তেলাওয়াত করবে তাদের জন্য জান্নাত অপেক্ষা করিতেছেন। তালিয়াল কোরআনি, অর্থাৎ যারা দৈনন্দিন ভাবে কোরআন শরীফকে তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহ পাকের দয়ার জান্নাত অপেক্ষা করিতেছে। শুধু তাই নয়, এই যে রমজান মাস আসছে, এই রমজান মাসে বেশি বেশি করে কোরআন শরীফকে তেলাওয়াত করা উচিত। কারণ রমজান মাসটাই হলো সাহারু রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই রমজান মাসে আল্লাহ পাক কোরআন শরীফকে নাযিল করেছিলেন বা অবতীর্ণ করেছিলেন। এই মাসটাই হলো কোরআনের মাস। ধরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য কোরআন শরীফকে বেশি বেশি করে এই মাসে তেলাওয়াত করলে আল্লাহ পাক 10 × 70 অর্থাৎ 700 টাকা করে নেকি দান করে। কয়টা করে বললাম? 700 টাকা করে। অর্থাৎ এই নেকিকে 70 দিয়ে বাড়িয়ে দেয়, 70 গুণ বাড়িয়ে দেয়। তাহলে 10টা করে যদি নেকি দান করা হয় এক একটা অক্ষরের বিনিময়ে, তাহলে 70 দিয়ে গুণ করলে কত হবে?
700 হবে না? তাহলে 700টা করে নেকি দান করবে। কত নেকির আপনি আমি অধিকারী হবেন চিন্তা করে দেখুন। তাই কোরআন শরীফকে রমজান মাসে এসেছে আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। তালিয়াল কোরআনি, যারা দৈনন্দিন ভাবে কোরআন শরীফকে তেলাওয়াত করে। আর 2 নম্বর হলো হাফিজুল লিসান, যারা জবানের হেফাজত করেছে। কিসের হেফাজত করেছে গো? জবানের হেফাজত করেছে। জবানের দ্বারা যারা কাউকে গালিগালাজ করে না, জবানকে অপব্যবহার করে না, র্যাপ ইউজ করে না, মিসইউজ করে না, জবানের অপব্যবহার করা যাবে না। বুখারী শরীফের riওয়ায়াতের মধ্যে আছে যে দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বিচখানে, এই দুটো জিনিসকে যে হেফাজত করতে পারবে। দুই ঠোঁটের মাঝখানে কি আছে গো? জিভ, অর্থাৎ জবান, ওর দ্বারাই আপনি আমি কথা বলছি। আর দুই রানের বিচখানে আছে লজ্জাস্থান। এই দুটো জিনিসকে যে হেফাজত করতে পারবে, আল্লাহ নবী বলছেন নারী এবং পুরুষ এই দুটো জিনিসকে যে হেফাজত করতে পারবে, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের ময়দানে ওই উম্মত উম্মতের জান্নাতে যার জামিনদার স্বয়ং নবী পাক হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বাড়িতে যান, বাড়িতে গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। কথা ঠিক না বেঠিক? জি, কথা ঠিক না বেঠিক? আর কিছু কিছু মানুষ রয়েছে মানে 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 সারাক্ষণ সব মুখে গালি গালাজ লেগে আছে। কথা ঠিক না বেঠিক? চিন্তা করে দেখুন, শুধু মানে নিজেকে নামাজ পড়লে হবে না, নামাজ পড়ার সঙ্গে সঙ্গে এই সব জিনিসগুলোকে আপনাকে আমাকে চেক করে চলতে হবে। কথা ঠিক না বেঠিক? জবানের দ্বারা অপব্যবহার করা যাবে না। কিছু কিছু মানুষ আছে নিচের জিনিসটাকে শুধু মুখে লেগেই আছে। নাউজুবিল্লাহি মিন যালিক, তওবা। ওয়া হাফিজুল লিসান, জবানের দ্বারা হেফাজত করেছে। আর 3 নম্বর হচ্ছে মুতঈমুল জিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করেছে, যারা বস্ত্রহীনকে মুতঈমুল জিয়ান মানে যারা ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাইয়েছে, তাদের জন্য আল্লাহ পাকের দুয়ার জান্নাত অপেক্ষা করিতেছে। আপনার বাপ মারা গেছে, আপনার মা মারা গিয়েছে, শুক্রবারের জুম্মার দিনে, শুক্রবারের জুম্মার দিনে একটা গরিবকে ডেকে এনে খাওয়াবেন, লাভ হবে, আপনি নেকি পাবেন, আপনার বাপের কবরে নেকি পৌঁছাবে। কথা বুঝে আসছে? শুধু তাই নয়, মুতঈমুল জিয়ান, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন যে আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম বা ভালো ভালো জিনিসগুলো কি কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্বালা তুতঈমুত তুআমা ওয়া তুকরিউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসলামের মধ্যে উত্তম বা ভালো কাজ হলো কি? এক নম্বর হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো, আর দুই নম্বর হচ্ছে চেনা এবং জানা, চেনা এবং অচেনা, জানা এবং অজানা, যে কোনো ব্যক্তির সাথে দেখা হোক না কেন সর্বপ্রথম সালাম দিয়ে কথাবার্তা শুরু করা, এই দুটো কাজই হলো ইসলামের মধ্যে উত্তম কাজ বা শ্রেষ্ঠ কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মুতঈমুল জিয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে বেশি বেশি করে খানা খাওয়ান। আপনার বাবা মারা গেছে, আপনার আব্বাজান মারা গেছে, আপনার দাদুজান মারা গেছে, আপনার নানাজান মারা গেছে, ওই দাদুজান বা নানাজানের নামে শুক্রবারের জুম্মার দিনে একটা গরিবকে ডেকে এনে আপনি খাওয়ান, নেকি পাবেন, আপনার লাভ হবে। অতএব মুতইমুল জিয়ান, যারা ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খায় তাদের জন্য আল্লাহ পাকের দুয়ার জান্নাত অপেক্ষা করিতেছে। আর 3-4 নম্বর হলো মুকসিয়াল উরিয়ান, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করে। আপনাকে আল্লাহ পাক কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, আর আপনার পাশে একজন গরিব ব্যক্তি আপনার জামাটা ছিঁড়ে গিয়েছে, ওই জামাটাকে ডাস্টবিনে ফেলে না দিয়ে ভালো করে জামাটাকে কেচে ওই গরিব মানুষটাকে দান করুন। শুধু তাই নয়, একটা নতুন জামা কিনে আপনি গরিব মানুষটাকে দিন, আপনি নেকি পাবেন, আপনার জন্য জোড়া দুয়ার জান্নাত অপেক্ষা করবে। মুকসিয়াল উরিয়ান। আর 5 নম্বর হচ্ছে অমান সাল্লাহ আলা হাবিবি রহমান, যারা দুনিয়ার জীবনে অত্যাধিক পরিমাণে বেশি বেশি করে দরুদ শরীফ পড়তো তাদের জন্য আল্লাহ পাকের দুয়ার জান্নাত অপেক্ষা করিতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন। তো দরুদ সম্পর্কে আমি কথা বলছি, এখনো বক্তব্য শুরু করিনি, বক্তব্য শুরু করব। তো বক্তব্যের বিষয়বস্তুটা আগে বলে দিই। বক্তব্যের বিষয়বস্তুটা হলো, আমরা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করি না করিনি গো? ওই জিকিরের কোরআন শরীফের 7টা মানে রয়েছে। কয়টা মানে? 7টা। জিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নয়, কোরআন শরীফের মধ্যে জিকিরের 7টা মানে রয়েছে। ওই 7টা মানের ব্যাখ্যা করব। তো 7টা মানের ব্যাখ্যা হবে না, 3 4টে 5টা হয়ে মানে টাইম হয়ে যাবে। তো যতদূর যাই যাবে। আর আলোচনা করব কিয়ামতের আলামত সম্পর্কে। কি বললাম? কিয়ামতের আলামত সম্পর্কে। তো দরুদ শরীফ সম্পর্কে আরেকটা কথা বলে দিই। আরেকটা কথা কি, কাবা শরীফের কিছুটা দূরে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গরা বসে রয়েছে। তো একজন ভিখারিকে সওয়াল করেছে, আমাকে একটু ভিক্ষা দাও। তো ওই আবু জেহেল তার সাঙ্গপাঙ্গরা তাকে ভিক্ষা না দিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে ছিল, ওকে দেখিয়ে দিয়েছে, বলছে ওর কাছে যাও, ও তোমাকে দান করবে, আমরা দিতে পারবো। তো এইবারে ওই ভিখারিটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলছেন আমাকে কিছু ভিক্ষা দাও। আর সেই মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। এবার ভিখারিটাকে ফিরিয়ে দিতে পারছে না, কি করা যায় এমত অবস্থায়। আর এরা যে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গরা আলীর কাছে পাঠিয়েছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে অপমান করার জন্য পাঠিয়েছিলেন, হেয় প্রতিপন্ন করার জন্য, ছোট করার জন্য। তো সেই মুহূর্তে হযরত আলীর কাছে দেওয়ার মতো কিছু নেই, আর ভিখারিটিকে ফিরিয়ে দিতে পারছে না, কি করা যায়। তো এমন অবস্থায় বলছে তোমার হাতটাকে মুঠো করো। কাকে বলছে? ওই ভিখারিটাকে। হাতটাকে মুঠো করেছে আর দরুদ শরীফ পড়ে হাতের মধ্যে ফুঁক দিয়ে দিয়েছে আর বলছে হাতের মুঠোটা আমার কাছে খুলো না, ওই আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের কাছে খুলবে, যারা তোমাকে আমার কাছে পাঠিয়েছে। তো আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের কাছে গিয়ে যখন ওই হাতের মুঠোটা খুললো, তখন দেখা গেল তার হাতের মধ্যে একটা সুন্দর মুক্ত বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাতের মধ্যে একটা সুন্দর মুক্ত বানিয়ে দিয়েছে। এটা দেখে তার আবু জেহেল তার সাঙ্গপাঙ্গরা অবাক হয়ে গেলেন, তাজ্জব হয়ে গেলেন, অ্যাস্টনিশড হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন যে এত দামি মূল্যবান মুক্ত পাথর কোথায় পেল? হযরত আলী তোমাকে দান করলো। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে প্রশ্ন করছেন যে আপনি এত দামি মূল্যবান মুক্ত কোথায় পেলেন? ও ভিখারিটিকে দিলেন বা দান করলেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাহু গনি ওয়া আনতুমুল ফুকরা, আমি গরিব হতে পারি কিন্তু আমার আল্লাহ হলেন গনি। কথা ঠিক না বেঠিক? কেউ যেটা দেখে না সেটা দেখে কে?
কেউ যেটা শুনে না সেটা শুনে কে? আর পৃথিবীর সর্বশক্তির মালিক কে? আল্লাহর খাজানাতে কোনো জিনিসের কমতি আছে? আরে জোরে বলুন, বলুন, কমতি নেই। তাই হযরত আলী বলছেন, ওয়াল্লাহু গনি ওয়া আনতুমুল ফুকরা। হযরত আলী বলছেন, আমি গরিব হতে পারি, কিন্তু আমার আল্লাহ হলেন গনি, আমার আল্লাহ হলেন সবার ধনী। তাই আমার আল্লাহর নাম নিয়ে আমার আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমতি নাই। তাই সেই আমার আল্লাহর নাম নিয়ে দরুদ শরীফ পড়ে হাতের মধ্যে ফুঁক দিয়ে দিয়েছি। আমার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না, আর ওই ভিখারিটিকে আমি ফিরিয়ে দিতে পারছিলাম না, তো ওকে হাতটাকে মুঠো করতে বলেছিলাম, ও আমার নির্দেশ অনুযায়ী, আমার কথা অনুযায়ী হাতটাকে মুঠো করেছিল। ওর হাতের মধ্যে দরুদ শরীফ পড়ে ফুঁক দিয়ে দিয়েছিলাম। আল্লাহ পাক এই দরুদ শরীফ পড়ার বরকতে ওর হাতের মধ্যে একটা সুন্দর মুক্ত বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা দেখে আবু জেহেলের দুজন সাঙ্গ অবাক হয়ে গেলেন। তারা সঙ্গে সঙ্গে ইমানের কলেমা পড়ে মুসলমান হলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার মানে হলো there is no god but without one Allah and prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফ আল্লাহ। যার মানে হলো আমার আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর, আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর প্রেরিত প্রফেট। এটা পড়ে, এই কলেমাটা পড়ে আবু জেহেলের দুজন সাঙ্গ, ওদের দলের দুজন লোক ইমানের কলেমা পড়ে সেই মুহূর্তে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদের গুরুত্ব, দরুদের তাৎপর্যটা চিন্তা করে দেখুন। অতএব আর দরুদের মধ্যে শ্রেষ্ঠ দরুদ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। তাই অশেষ সওয়াবের হকদার হওয়ার জন্য আমরা সকলে মিলে দরুদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শ্রদ্ধেয় আজকের এই সভার যিনি সম্মানিত, বিজ্ঞাপিত, নির্বাচিত, নির্ধারিত কর্তৃপক্ষদের মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চ উপস্থিত আমার শ্রদ্ধার চাচা জানেরা, এছাড়া আমার নামাজি, মুক্তাদি, পরহেজগার, আল্লাহওয়ালা, শিক্ষিত, বুদ্ধিমান, জ্ঞানী গুণী চাচা জানেরা এবং আমার পর্দা নাসিনা ধার্মিকা আম্মা জান ও বোনেরা, সকলকে স্নেহগতভাবে পর্যায়ক্রমে সালাম মুবারকবাদ জানিয়ে পেশ করছি সেই মহিহান, গরিয়ান, সর্বশক্তিমান, বলিয়ান, সুপ্রিম পাওয়ার অলমাইটি, যিনি আমাদের নিয়ন্ত্রক, যিনি আমাদের উপাসক, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের পরিচালক। Allah is the great creator of the world. আল্লাহ হলেন পৃথিবীর মহান সৃষ্টিকর্তা। কথা ঠিক না বেঠিক? Allah is the great sustainer of the world. আল্লাহ হলেন পৃথিবীর মহান প্রতিপালক। He is merciful, তিনি দয়াশীল এবং কৃপাময়।
Allah has given us many wonderful things. আল্লাহ আমাদের অনেক বিস্ময়কর জিনিস দান করেছেন। কি রকম? দেখার জন্য টু আইস মানে দুটো চোখ, চলাফেরা করার জন্য টু লেগস মানে দুটো পা, কাজকর্ম করার জন্য টু হ্যান্ডস মানে দুটো হাত, এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। যিনি চিরস্থায়ী, চিরঞ্জীবী, চিরকাল সদস্যা, চিরকাল বিজয়ী, যিনি জলে স্থলে, খেচরে ভূচরে, অণুতে পরমাণুতে, পাহাড়ে পর্বতে, নদীতে নালাতে, সাগরে সমুদ্রে সর্বত্রই বিরাজমান, সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ পাক আজকের দিনেতে আপনাদেরকে এবং আমাকে গভীর রাত্রিতে রাত্রি জাগরণ করে কিছু কোরআন এবং হাদিসের কথা শোনার সুবর্ণ সুযোগ দান করেছেন। তার জন্য সকলে মিলে সমস্বরে উচ্চস্বরে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলা যাবে আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এটা সব একদম জিন্দা আছে, কথা ঠিক না ঠিক? সব জিন্দা আছে, মানে গভীর রাতে তো, কিন্তু সব মনোযোগ সহকারে শুনছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া বা কৃতজ্ঞতা নিবেদনের পরিপ্রেক্ষিতে অসংখ্যবার দরুদ শরীফ নাযিল হোক সেই নবীর প্রতি, যিনি মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজাতুল কুবরার প্রিয়তম, যিনি কম্বল গায়ে দিলে আল্লাহ পাক কোরআনেতে বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যিনি চাদর আবৃত হলে আল্লাহ পাক কোরআনেতে বলেন ইয়া আইয়ুহাল মুদাসসির, যিনি যে পথে হাঁটে সে পথটা মেসকে আম্বরের মতো সুগন্ধ হয়ে যায়, যিনি দণ্ডায়মান হলো আসমান উচ্চতা লাভ করে, যিনি বসলে জমিন স্থিরতা লাভ করে, যিনি কাঁদলে জাহান্নামটা ভয় পায়, আর যিনি হাসলে আল্লাহ দয়ার জান্নাতটা খুলে যায় বা উন্মুক্ত হয়ে যায়, যিনার পূত পবিত্রতম নাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর প্রতি শত শত কোটি কোটি দরুদ ও দোয়া বর্ষিত হোক, তাই সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে আল্লাহ পাকের অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দীদের উপরে, জোরে বলি আমিন। এরপরে আমি আমার বক্তব্য শুরু করছি। তো বক্তৃতা শুরু করার পূর্বে ভূমিকা স্বরূপ দুটো কথা। কয়টা কথা? দুটো। সেটা আমি বলিনি, কোরআন বলছে। পবিত্র কোরআন পারা নম্বর 13, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1 এবং পৃষ্ঠা নম্বর 14। আল্লাহ বলছেন কি? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন হাবিব, তোমাকে একটা কিতাব দান করেছি, সেই কিতাবটার নাম হচ্ছে কোরআন শরীফ। কিতাবটার নাম কি? কোরআন শরীফ। আল্লাহ বলছেন হাবিব, তোমাকে একটা কিতাব দান করেছি, সেই কিতাবটার নাম হচ্ছে কোরআন শরীফ। ওই কোরআন শরীফের মাধ্যম দিয়ে দুনিয়ার জীবনে যেসব ব্যক্তিরা শিরকের মধ্যে ডুবে রয়েছে, গুমরাহির মধ্যে ডুবে রয়েছে, হেদায়েতের পথ থেকে দূরে রয়েছে, অসৎ কাজের মধ্যে লিপ্ত রয়েছে, তাদেরকে তুমি কোরআনের আলো দিয়ে দিয়ে হেদায়েতের পথে নিয়ে আসবে। এই কারণে কোরআন মানুষকে দেয় আলো। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআন কোনোদিন সন্ত্রাসবাদীর শিক্ষা দেয় না, কোরআন কোনোদিন অসৎ কাজের শিক্ষা দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয়? কোরআন সদাসর্বদাই হেদায়েতের আলো শিক্ষা দেয়। এই কারণে আজকে আমার এই বক্তৃতা শুনতে আসার জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, নাসারা, যত জাতি আছে, আদিবাসী যত জাতি আছে, সকল জাতির মানুষ আসতে পারেন কোরআনের এই আয়াতটার দ্বারাই। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, হাবিব, ওই কোরআনের মাধ্যম দিয়ে দুনিয়ার জীবনে যেসব ব্যক্তিরা শিরকের মধ্যে ডুবে রয়েছে, গুমরাহির মধ্যে ডুবে রয়েছে, তাদেরকে তুমি কোরআনের আলো দিয়ে দিয়ে হিদায়াতের পথে নিয়ে আসো। এই কারণে সকল শ্রেণীর মানুষ আসতে পারেন, কারো কোনো বাধা নাই। কথা বুঝতে পারলেন? ভূমিকার এক নম্বরের কথা শেষ। ভূমিকার দু নম্বরের কথা হলো পবিত্র কোরআন পারা নম্বর 27, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আচ্ছা, প্রত্যেকটা জিনিসের ভদ্রতা আছে না নেই গো? আপনি যদি আপনার আত্মীয়র বাড়িতে যান, ছেঁড়া জামা পরে যাবেন না ভালো জামা পরে যাবেন? ভালো জামা পরে যাবেন। কোন একটা ভিআইপি বিডিওর বাড়িতে গেছেন, বিডিও মানে হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ভিআইপি মানে হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট পারসন। তো একজন বিডিওর বাড়িতে আপনি যাচ্ছেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের বাড়িতে যাচ্ছেন, আপনি ভালো জামা পরে যাবেন তো? সেই রকম এই যে একটা মজলিসের মধ্যে এসেছেন বা বসেছেন, এরও তো একটা আদব বা ভদ্রতা আছে, আছে না নেই গো? সেটা কোরআন শিখিয়ে দিয়েছে কি রকম করে বসবেন, কোন আদবে কোন ভদ্রতায়। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ বলছে, হে ঈমানদার বান্দাগণ, তোমাদেরকে যখন মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করতে বলা হবে, তখন তোমরা পিছন দিক থেকে উঠে উঠে এসে মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করে দেবে। আর মজলিসের ফাঁকা জায়গাগুলোকে পূরণ না করলে কি হবে জানেন? ওই শয়তান কানে গোড়ায় কুমন্ত্রণা দেবে যে রাত্রি 12:30 বেজে গেছে, এবারে ঘরে যে ঘুমাবি যা, ওর ওয়াজ শুনিস না। বলবে না বলবে না? বলবে। শয়তান বন্ধু না শত্রু? জোরে বলুন, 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 শত্রু। আল্লাহ বলছেন পারা নম্বর 7, সূরার নাম সূরা মায়েদা, আয়াত নম্বর 91, ইন্নামা ইরুদু শায়তানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগযা ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত ফাল আনতুম মুনতাহুন। শয়তান কি চাই জানেন? শয়তান চাই আপনার আর আমার মধ্যে শুধু ঝগড়া লাগিয়ে দিতে চাই। কথা ঠিক না বেঠিক গো? শয়তান আর কি চাই? মদ আর জুয়ার মাধ্যম দিয়ে ঝগড়া লাগিয়ে দিতে চাই। কোনো মানুষকে মদে লিপ্ত করে দিতে চাই, কোনো মানুষকে জুয়ায় লিপ্ত করে দিতে চাই, কোনো মানুষকে সুদে লিপ্ত করে দিতে চাই। শয়তান এভাবে প্রলোভন দিয়ে মানুষকে গুনার কাজে লিপ্ত করে দিতে চাই। আর কি চাই জানেন? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে আপনাকে আমাকে সদা সর্বদা বিরত রাখতে চাই। এই যে আপনি আমি বসে রয়েছি, আল্লাহ পাকের জিকির করছি, কোরআনের কথা শুনছি, হাদিসের কথা শুনছি, শয়তানের খুব খারাপ লাগছে। তো শয়তান চাই ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে আপনাকে আমাকে বিরত রাখতে চাই, ওয়ানি সালাত, নামাজ থেকে আপনাকে আমাকে বিরত রাখতে চাই। তাই আমার বাপেরা, আমার জ্ঞানীগুণী শুধু মানুষরা, আমি কোরআনের উদ্ধৃতি দিয়ে আহ্বান করছি, যারা চারদিকে ঘোরাফেরা করছেন বা কোনো জায়গায় বসে রয়েছেন, মজলিসের মধ্যে এসে বসে যান। একটা রাত অন্তত জাগি, 364 দিন তো ঘুমাচ্ছি আমরা, কিন্তু একটা রাত আল্লাহর জন্য জাগি। কথা ঠিক না ঠিক গো?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। পবিত্র কোরআন পারা নম্বর 2, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 282, 282 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে ঈমানদার বান্দাগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা কমপ্লিট বা পরিপূর্ণরূপে প্রবেশ করো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা শয়তানের পথকে, পদাঙ্ককে অনুসরণ বা অনুকরণ করো না। বলছে কেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কথা বুঝা আসছে?